চাঁদের বারো ভাই চোদ্দ দিকের কান্ডারি। না না পিতা,
আবার মনসার কণ্ঠস্বর। মনসা, এ কি রে মা, আজ অঝোর করছিস কেন?
পিতা গো, তুমি আমায় অনুমতি দিয়েছো চাঁদের 12 ভাই 14 দিকে ভরণবি করার জন্য, কিন্তু আমার বিমাতা চণ্ডিকা কান্ডারি রূপে ওই চাঁদের মধ্যে ডিঙাই রয়েছে পিতা।
সত্যই। কি বললে?
আমার বিমাতাকে
আমার ভবানী সেই ভক্তের ডিঙ্গায় হয়েছে কান্ডারি। আমি যাব, আমি যখন কথা দিয়েছি বিশ্বপৃষ্ঠে আরোহণ করে যাবো আমি সে কালী রোহিণী চণ্ডিকাকে আমি ফিরিয়ে নিয়ে আসবো।
আমি অপেক্ষায় থাকলাম পিতা।
কল্যাণ অস্তু। ওই তো মনসা কাঁদতে কাঁদতে চলে গেল, কিন্তু ভবানী কেন আমার কৈলাস পরিত্যাগ করে সেই কালী রহিনী মধুকর ডিঙ্গায় হয়েছে কান্ডারি? না না না, ব্রহ্মবাক্য রক্ষার তরেই আমাকে চণ্ডিকাকে ফিরিয়ে নিয়ে আসতে হবে কৈলাস শিখরে।
ওরে ঢেউয়ের তালে নৌকা চলে, ঢেউয়ের তালে নৌকা চলে, হেলিয়া দুলিয়া রে, মারো টান হাইয়ো, মারো টান হাইয়ো, মারো টান হাইয়ো, মারো টান, মারো টান হাইয়ো।
ভবানী,
প্রিয় পুত্র চাঁদ, এই যে তোর গুরু পিতার কণ্ঠস্বর, আর বিলম্ব নয় বাছা। প্রণাম জানাই তোর গুরু পিতাকে।
চেয়ে দেখো ভবানী, সর্ববাণী, আমি তোমার স্বামী।
ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো, ওম নমো
চির সীমন্তনী ভব।
আমি জানি প্রভু, তুমি পারবে না থাকতে সেই কৈলাসে। চেয়ে দেখো, আমাদের প্রধান ভক্ত চাঁদ সওদাগর আজ বিপদে পড়ে মা মা বলে স্মরণ করেছে, তাই তো ভক্তকে রক্ষা করতে আমি এসেছি প্রভু।
কিন্তু আমি তো আসিনি ভবানী, আমি এসেছি তোমায় কৈলাসে ফিরিয়ে নিয়ে যেতে।
তবে ছি, তোমার লজ্জা করে এই কথা বলতে? ও বুঝতে পেরেছি, আজ বুঝি তোমার নেশাটা বেশি হয়ে গেছে।
ভবানী চলে এসো ভবানী, আমি তোমার স্বামী।
না,
স্বামী বাক্য লঙ্ঘন করা স্ত্রীর কর্তব্য নয়।
তুমি জানো না, তোমার চাইতে আমার কাছে ভক্ত বড়। ভক্তের আগে ভগবান কাঁদে, আমি ভক্তকে ছেড়ে কখনো যাব না।
মুখর চণ্ডিকা তুমি ত্রিভুবনে জানি, কিচ্ছু নাহি জানো তুমি প্রতিনিন্দা বিনে। ছি ছি চণ্ডিকা।
চুপ করো, ছি ছি বুড়া, তোর মুখে নাহি লাজ, যেখানে সেখানে তুমি করো মন্দ কাজ।
ভবানী
ভাঙ্গে ধাতুরা খাও আর শতাবরী, আমার বাড়ি গেলে বুড়া পুরাই বোদারি।
ভবানী
নেশার ঝোঁকেতে বুড়া সব অন্ন খাও, কার্তিক গণেশ আমার অন্যতে ললা।
ভবানী, তুমি আমার ধৈর্যের বাদ ফেলে দিও না ভবানী।
কি
চলে এসো স্বেচ্ছায় আমার বিষপৃষ্ঠে।
চুপ করো, আমি বলি ভাঙ্গর ভোলা তো বলা আছে নাই, আর তোর যে দেবতা বলে তাহার মুখে ছাই।
ভবানী
কাটিয়া পুজল রাবণ, হেল রাবণ বিনাশ ছিল কিসেরই কারণ? একটি সেবক আছে জগৎ সংসারে, তাহারে বিনাশ করে মেরে শিখাই, তোমার লজ্জা করে না?
ভবানী, তুমি আমায় চেনো না। এত বড় বলো তুমি কালমন্দ, কিন্তু আমি যখন আমার বেশ আমার রূপ ধারণ করব তাহলে তুমি স্থির হয়ে থাকতে পারবে না ভবানী। তাই স্বেচ্ছায় তুমি চলে এসো আমার সেই বিষপৃষ্ঠে।
না, আমি যাব না।
তাহলে চেয়ে দেখো, আমি এবার কাল ভৈরব রূপ করিলাম ধারণ।
তুমি তো এই কাল রূপ ভৈরব, তুমি আমি অন্য কেউ নই, আমি হচ্ছি মা ভৈরবী।
ভবানী, তুমি যদি হও ভবানী, তাহলে আমি যে মহাকাল।
তুমি জানো না, তুমি তো মহাকাল। এই মুহূর্তে আমি উদ্ধার করবো মহাকালী।
কি বলবে?
ভবানী, ভবানী, আমি মহাশিব।
তুমি যে শিব, আমি অন্য কেউ নই, আমি মা শিবানী।
কি বললে তুমি শিবানী? তাহলে তুমি আমার বাক্য লঙ্ঘন করে তুমি আমার সাথে আসবে না।
না,
তাহলে আমি অগ্নিবাণ করিলাম নিক্ষেপ।
কি অগ্নিবাণ করেছে নিক্ষেপ? এই মুহূর্তে আমি কি করবো? বরুণ বাণ করলাম নিক্ষেপ।
একে আমার অগ্নিবাণকে খণ্ডিত করেছে। না না না, তুমি আমার চাইতে শক্তিশালী হতে পারো না ভবানী। আমি সদাশিব, আমি এবার তোমায় এই সর্পবাণ করিলাম।
সখী, সর্পবাণ করেছে নিক্ষেপ। না না, এই মুহূর্তে আমি করলাম বরুণ বাণ নিক্ষেপ।
একে তুমি আমার সর্পবাণকে গুরুবাণে খণ্ডিত করেছ। না না না, এবার আমি নৃত্য করবো প্রলয় প্রলয় নৃত্যে। কি করে তুমি তোমার ভক্তকে রক্ষা করো? উথাল পাথাল তরঙ্গে তরঙ্গায়িত হবে নদীর জল, ডুবে যাবে এক এক করে 14 তরী।
ক্ষান্ত হও মহেশ্বর, ক্ষান্ত হও। কিন্তু আমি কেমন করে যাবো আমার সন্তানকে ছেড়ে? পারলাম না পুত্র, পারলাম না পুত্র, পারলাম না তোমাকে রক্ষা করতে। স্বামী আদেশ পালন করার জন্য আমি ছুটে চলেছি কৈলাসে।
আরে ঈশ্বর, শিশু কিনা মা ছেড়ে চলে গেল আমার, আমি শুধু পড়ে রইলাম একা। না বিজ্ঞান, তোমরা তো জানো কথাই আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। কে কে কে?
আমি পবনন্দন হনুমান।
প্রণাম তব চরণে আমার, এসব প্রভু রক্ষা করো আমার।
কল্যাণ হোক চাঁদ, তোমাকে রক্ষা করতে সেটা চাঁদ। তোমার চতুর্দিকে ঘোর অন্ধকার, তোমার বিপদকে রক্ষা করতে এসেছি। তোমার দিকে যাবো কিন্তু চাঁদ,
কে?
তুমি একবার ওই মায়ের চরণে তুমি পুষ্পার্ঘ নিবেদন করো। প্রতিদিন তুমি মা চণ্ডীদেবীর পুজো করো, আজকে নতুন দেবীর চরণে পুষ্পার্ঘ নিবেদন করবে।
কার কথা বলছো তুমি?
কার কথা সে হচ্ছে শিবনন্দিনী পদ্মাবতী।
এ অসম্ভব। আমি শিবানী পূজারি চাঁদ মেনে আমি কখনো মনসা পুজো করবো না। আমি মনসা পুজো করতে বলো না গো, আমার মনসা পুজো করতে বলো না, আমি তাকে ঘেন্না করি।
ভুল করেছে, ভুল। একবার মায়ের জন্য নিবেদন করে দেবে,
বলেছে তো দেবো না,
করবে না, করবে না। তবে দেখো আমি তোমার শিবলিঙ্গ
দেবো না।
দেবে না, না। আমি বারবার আমি সমস্ত ডিঙা ডুবো আমি।
সবাই ডুবে গেল, আমি কাউকে বাঁচাতে পারলাম না। আমি কি করবো ঈশ্বর? বাবা
এক এক করে
চলো
ভরা নদী শুধু মধু করে আমরা
শিবলিঙ্গ রয়েছে।
কিনারি চলো।
দেবে না, দেবে না,
আমি ছেড়ে দাও, আমি ছেড়ে আমি কোথায়? কেউ নেই, সবাই সলিল সমাধি, শুধু একা আমি। ঈশ্বর, এ কি তোমার লীলা? কি অপরাধ আমার? মনসা পুজো করি না বলে কি আমি মানুষ নই? এত যন্ত্রণা কেন ঠাকুর, এত বেদনা কেন? আর পারছি না। 70,000 নাবিক সবাই সলিল সমাধি, আমি কি জবাব দেবো? আমি মরতে চাই, আমার মেরে ফেলো ঠাকুর, আমার মেরে ফেলো, মৃত্যু দাও, আমার মৃত্যু দাও।
আমার মৃত্যু, আমার মৃত্যু।
পিতার শিবলিঙ্গ সোনাই পণ্ডিত তাদেরকে সূত্রে রেখে চাঁদের বারবাহী চত্বরিকা করেছে ভরা রূপে। চাঁদ হাই হাই করে কাছে, চাঁদ হয়েছে আজ কালী দহে পরাজয়।
ভগিনী,
দিদি দিদি আমি জয় হয়েছি, চাঁদ সৌদাগর হয়েছে পরাজয়, আমি জয় হয়েছি দিদি,
ভগিনী, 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 চাষা তুমি তুমি জলমগ্ন করেছো, তারা ভরে করেছো।
করেছি আমি।
তবে ভগিনী, সে যদি মারা যায় তবে তুমি বিশ্ব মাঝে বিশ্বমাঝে হতে পারবে না ভগিনী, তাকে যে প্রাণে বাঁচিয়ে রাখতে হবে।
চাঁদ চাঁদ প্রাণে মারা যাবে?
হ্যাঁ ভগিনী,
সত্যি তো, চাঁদ সদাগর যদি প্রাণে মারা যায় তাহলে তাহলে আমি ধরাধামে পুজো পাবো না। দিদি গো, ভেবেছিলাম চাঁদের মারা ভৈচন্দ্র নিয়ে ভরাডুবি করে শাস্তি দেবো চাঁদকে, চাঁদ সদাগরকে আমি দুঃখ দেবো, কিন্তু আমি চাঁদকে দুঃখ দেওয়ার সময় চাঁদ দুঃখ না পেয়ে শুধু আমি কেন দুঃখ পাচ্ছি?
হ্যাঁ ভগিনী, ভগিনী,
তাহলে কি আমি চাঁদের হস্তে পুজো পাবো না?
না ভগিনী, যদি সে প্রাণে মারা যায় তবে তুমি বিশ্ব মাঝের বিশ্বমাঝে হতে পারবে না, তুমি বিশ্বের মাতা হতে পারবে না বোন।
তাহলে আমি কি করব, কি করব দিদি?
যে কোনো তাকে বাঁচাতে হবে। তোমার হস্তে রয়েছে কমল পুষ্প, সেই কমল পুষ্প তুমি ছুড়ে দেবে তারই সম্মুখে, সেই কমল পুষ্পের দ্বারাই ভর করে সে আসবে কিনারায়।
তাই আমার আমার পবিত্র হস্তের পদ্মফুল তার সম্মুখে ছুটে যাব, পদ্মফুলের স্পর্শে চাঁদ সদাগর কিনারায় আসবে।
হ্যাঁ ভগিনী, তাই চলো। তবে ভগিনী, এই বেশি নয়, চলো আজ নগরে কুলবস্তু রূপ ধারণ করে আমরা দুই ভগিনী যাব চাঁদের দুর্দশা দেখে।
নাগের ভূষণ দূরে রেখে কুলবধূ পরিবধারণ। কিন্তু দিদি, চাঁদ সৌদাগর যদি আমার পদ্ম ফুলে যদি পদাঘাত করে,
বোন, তবে বোন, সে কদলী বৃক্ষকে বড় ভালোবাসি।
পদ্ম মানে পদ্মা আমি, কিন্তু চাঁদ সদাগর যদি গ্রহণ না করে তাহলে আমি কি করব?
হ্যাঁ, তাহলে সে কদলী বৃক্ষ তুমি তার অগ্রে দেবী, সে কদলী বৃক্ষের উপর ভর করে সে কিনারাই আসবে।
চলো, তাই তো নাগের ভূষণ দূরে রেখে কুলবধূ রূপ করিলাম ধারণ।
ও, আর পারি না, আর সইতে পারছি না আমি। একে ঠাকুর রক্ষা করো। ডুবে গেল সব, সব ডুবে গেল আমার। ডুবিল ডুবিল রে আমার, ডুবিল তরণী।
ডুবিল ডুবিল রে আমার, ডুবিল তো রে আমার। কোথায় আছো ও গুরুদেব, রক্ষা করো মোরে। কোথায় আছো মাসি বাড়ি, রক্ষা করো মোরে গো মাতা। শোনো কাকো রে নিশে পালিতে শীতের আমার। 70,000 নাবিক সবে হলো চলে তলে আমার।
দেখি আজ আমার পরম ভক্ত জলের মধ্যে হাবুডুবু খাচ্ছে। আজ যদি সেখানে মারা যায় আমি আমায় কে পুজোর্চনা করবে? না না না, ভক্তকে রক্ষার তরে আমি সদা সর্বদা আমি আমার জঙ্গদোষী পুত্রকে আমি রাখবো।
পিতা,
প্রভু,
পিতা,
আমায় রক্ষা করো প্রভু,
তুমি কি করছো?
আমায় রক্ষা করো তুমি।
মারে, আজ আমার পরম ভক্ত চাঁদ জলের মধ্যে হাবুডুবু খাচ্ছিল, তাই কৈলাসে থাকতে না পেরে আমি রক্ষার তরে এসেছি।
পিতা, হ্যাঁ, না না না
আমি তাকে কি রক্ষা করতে চাই রে মা?
না পিতা না, তুমি তো আমায় বলেছিলে তুমি চাঁদকে যতই দুঃখ দাও কিন্তু প্রাণে মেরো না। আমি কথা দিয়েছি, আমি চাঁদ সদাগরকে কখনো প্রাণে মারবো না।
কি বললি?
তুমি চলে এসো পিতা।
কথাটা মনে আছে তো?
হ্যাঁ,
আমার পরম ভক্ত চাঁদের কোনো অমঙ্গল হবে না তো?
না পিতা, চলে এসো।
বেশ, তোর কথা মতো চাঁদকে আবার ভাসিয়ে দিলাম।
কোথায় আছো মাগো তুমি, এসে রক্ষা করো গো আমার। যদি তুমি নাই গো আসো, ত্যাজিব প্রাণ গো
আমি। কোথায় আছো মাগো তুমি, এসে রক্ষা করো গো আমায়। আর পারি না, আমি পারি না। কোথায় কোন দিকে গেলে কিনারা পাবো? কোথায় গেলে আমি আমি না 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 পারি না। যেদিকে তাকাই সেদিকে জল আর জল, শুধু শুধু জলরাশি। আমি বুঝি প্রাণে মারা যাবো। এই তো এই তো এই তো পাত্র কিছু, হ্যাঁ এই তো পদ্মপুষ্প। হ্যাঁ, আমি পদ্মপুষ্পকে, এই পদ্মপুষ্পকে আমি বক্ষে ধারণ করবো। না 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 না, পদ্মপুষ্পকে আমি ধারণ করবো না, মরবো, আমি মরবো। ওই পদ্মপুষ্পকে আমি স্পর্শ করবো না, স্পর্শ করবো না। ওই তো ওই তো ওই তো কদল বৃক্ষ ভেসে আসছে। ওরে কদল বৃক্ষ, হাই বাবাই, আমার রক্ষা কর, আমার রক্ষা কর। ধরো দে, ধরো দে, ধরো দে। এই তো পেয়েছি। এই কদল বৃক্ষকে ধারণ করে চলে যাবো কিনারে। ও।